কিছু বিদায় বড্ড নির্বিবাদে হয় আমি আছি তো এর পরিবর্তে হয়ে যায় আর থাকা সম্ভব হচ্ছে না কিংবা তোমার আঙুল ধরে হাঁটতে চাই হয়ে যায় একবার একটু একা থাকতে চাই ভালোবাসা জায়গা অদল বদল করে নেয় ভালোভাবে বাস করার আকাঙ্ক্ষায় সবটাই স্তব্ধ বাতাসের মতো দমবন্ধে ঘটে ঝড়ো হাওয়ার খবর দেয় না কবে জলের দাগ শুকলো বহু নির্ঘুম রাতের পর কবে কবে তীব্রতা একটু বা দীর্ঘশ্বাসেরা হস্য হল কবে যেন সঙ্গী ছায়াটুকুর ছায়াও ছিন্ন হতে হতে কুয়াশা হয়ে গেল সবটাই হয় হাসি মুখে নির্ঝঞ্ঝাটে ঝামেলাহীনতায় শুধু হৃদয়ের কয়েক ফুট গভীরে রয়ে যায় পঞ্জীবিত অভিমানের জীবাশ্ম নিঃশব্দে নীরবে সযত্নে কেউ হদিশ পায় না কলমে পার্বতী মোদক